উনিশ সত্তর এর দশকে মধ্যপ্রদেশের রামগঞ্জ এলাকার গ্রামবাসীরা বনভূমি রক্ষা করার জন্য একটি অসাধারণ পরিবেশ আন্দোলন শুরু করে, যা পরে কি চিপক আন্দোলন কি নামে পরিচিত হয়। এই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল বন কাটা রোধ করা এবং বনকে বাঁচানো। সেই সময় সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান বন কাটা শুরু করেছিল, যার ফলে গ্রামবাসীদের জীবিকা প্রভাবিত হচ্ছিল। অনেকেই জঙ্গলের নির্ভরশীল ছিল, যেমন আগুন জ্বালানো, কাঠ সংগ্রহ, পশুপালন ইত্যাদি। গ্রামবাসীরা তাদের বন রক্ষার জন্য গাছের গায়ে জড়িয়ে বসে, যাতে কেউ গাছ কাটা বন্ধ করে দেয়। এই আন্দোলনের নাম চিপক। চিপক কি শব্দের অর্থ আসলে কি আঠার মতো লেগে থাকা ঘি বা ঘি জড়িয়ে থাকা ঘি। অর্থাৎ আন্দোলনে অংশগ্রহণকারীরা গাছের গায়ে জড়িয়ে বসেছিল যেন তারা গাছের সঙ্গে আঠা দিয়ে লাগানো আছে, যাতে গাছ কাটা বন্ধ করা যায়। চিপক আন্দোলন ছিল একটি শান্তিপূর্ণ প্রতিবাদ, যেখানে তারা গাছ কাটা থেকে বনকে বাঁচিয়েছিল। এর ফলে বন কাটা বন্ধ হয় এবং গ্রামের জীবিকা রক্ষা পায়। চিপক আন্দোলনের অন্যতম নেতা ছিলেন সুন্দরলাল বহুগুণা। আরও একজন গুরুত্বপূর্ণ নেত্রী ছিলেন গৌরী দেবী। এই আন্দোলন বিশ্বজুড়ে পরিবেশ সচেতনতার প্রতীক হয়ে ওঠে। মানুষ বুঝতে পারে, বন বাঁচালে প্রকৃতিও বাঁচে আর আমাদের জীবনধারা টিকে থাকে। আজও চিপক আন্দোলন শেখায়, জীবনের জন্য বন কতটা জরুরি এবং প্রকৃতির সাথে একাত্ম হয়ে কাজ করাই আমাদের ভবিষ্যৎ রক্ষা করবে। আসুন আমরাও প্রকৃতিকে বাঁচাই, বনকে রক্ষা করি।